আজকে আমাদের লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল শান্তা মেডিকেলের আঠারো বছর পূর্তি উপলক্ষে আমাদের যাদের জন্য আয়োজন, আমাদের এই হসপিটালের স্টাফ এবং আমাদের যেই পল্লী চিকিৎসকগণ রয়েছেন, পাশাপাশি আমাদের শুভাকাঙ্ক্ষীরা সবাই আমাদের আমার সালাম গ্রহণ করুন। আবারও আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের জন্য রয়েছে শুভেচ্ছা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া। লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল শান্তা মেডিকেল লাকসামে দুই হাজার সাত সালে পনেরোই নভেম্বর আমাদের এই প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়। উদ্বোধন থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক সমস্যা পেরিয়ে সুবিধা গ্রহণ করেই সকলের সহযোগিতায় আজকে আমরা আঠারো বছর পূর্তি এই আয়োজন করেছি। আপনারা জানেন, আমি মাত্র গতকালকেই লাকসামে Bangladesh এ এসেছি, আমি বাইরে গিয়েছিলাম, কিন্তু অল্প সময়ের মধ্যে আমার অন্যান্য পরিচালক বৃন্দ সহযোগিতায় আমাদের স্টাফদের আন্তরিকতায় আজকে এই সুন্দর একটি আয়োজন করা হয়েছে। এই আয়োজনের আমরা সূচনা করি। লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল শান্তা মেডিকেলে আমার একটা মার্কেটিং টিম রয়েছে, তাদের আমাদের যে ব্যবসার পলিসি, তাদের কিছু টার্গেট দেওয়া হয়, তাদের কিছু কাজের টার্গেট দেওয়া হয়। তারা তাদের কাজের টার্গেট অনুযায়ী তাদেরকে যখন আমি ঘুরতে নিয়ে যাই, তারাও তখন আবার কথা একমত হয়। আমি যখন বলি যে আমাদের অন্য অন্য স্টাফদের পরিশ্রমের মাধ্যমেই আজকে আমরা এতটুকু এসেছি, তখনই আমাদের আলোচনা হয় যে আমরা আঠারো বছর ভর্তি হবে যখন আমরা সবাই একসাথে আমরা মিলন মেলা করব। আমাদের সকল স্টাফ হয়তো আমরা একসাথে আমরা খেতে পারি না, আসতে পারি না, বসতে পারি না, কাজের কারণে হয়তো দেখা হয়, কথা হয়, কিন্তু একটা মানুষের, সকল মানুষের একটা সময়।